ঢাকা শহরে মাঠ দখল করে নানা স্থাপনা, ক্লাব, মার্কেট এমনকি হাটবাজার পর্যন্ত গড়ে উঠেছে। কিছু মাঠ থাকলেও সেগুলোতে সাধারণত প্রবেশাধিকার নেই, যা শিশুদের শারীরিক ও মানসিক বৃদ্ধিতে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, মাঠের অভাবে জাতীয় পর্যায়ে প্রতিভাবান খেলোয়াড়ের সংকট দেখা দিয়েছে। এমন অবস্থায় দখল হওয়া সেসব মাঠ পুনরুদ্ধার করার আশ্বাস দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শনিবার ১৬ নভেম্বর জাতীয় সংসদ ভবনের পশ্চিম পার্শ্বে শারীরিক প্রতিবন্ধীদের জন্য শহীদ ফারহান ফাইজার খেলার মাঠ উদ্বোধন করার সময় এসব কথা বলেন ক্রীড়া উপদেষ্টা। মাঠের উদ্বোধন করে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের ত্যাগ এবং রক্তের মূল্য কখনো শোধ করা সম্ভব হবে না। কিন্তু আমাদের সাধ্যের মধ্যে যতটা সম্ভব প্রদর্শনের সুযোগ আছে, আমরা সেটা প্রকাশের চেষ্টা করছি। এ সময় দখল হওয়া মাঠ পুনরুদ্ধার প্রসঙ্গে আসিফ মাহমুদ বলেন, ঘনবসতিপূর্ণ শহর হওয়ায় ঢাকায় খেলার জায়গাটার যথেষ্ট অভাব রয়েছে। যে মাঠগুলো দখল হয়েছে সেগুলো আমরা সিটি করপোরেশনের মাধ্যমে পুনরুদ্ধার করব। বাকি মাঠগুলোকে সংস্কারের মাধ্যমে খেলাধুলার উপযোগী করে গড়ে তুলব। আমাদের খেলোয়াড়রা তো এই ছোট ছোট মাঠ থেকে উঠে আসে। তাই এই মাঠগুলো নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে। যে জায়গাগুলোতে নতুন নতুন বিল্ডিং গড়ে উঠেছে, সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে মাঠ থাকে সেটা নিশ্চিত করার জন্য কাজ করব। ক্রীড়া উপদেষ্টা আরও বলেন, আমরা একটা স্পোর্টস ভিলেজ করার পরিকল্পনা করছি। এটা একটা মেগা প্রজেক্ট হবে। এর জন্য প্রয়োজন আর্থিক ও কারিগরি সহায়তা। আর সেজন্য আমরা বিভিন্ন দেশের সঙ্গে কথা বলছি। আমাদের মূল উদ্দেশ্য এই ছাদের নিচে ৫৫টা ফেডারেশনকে অফিস ফ্যাসিলিটি করে দেওয়া। আপনারা জানেন যে উন্নয়নশীল দেশ হিসাবে আমাদের দেশে অনেক মৌলিক চাহিদার জায়গা রয়েছে। তাই বিদেশি কোনো দেশ থেকে সহায়তার ভিত্তিতে এই প্রকল্প বাস্তবায়ন করা হবে।